ভাল্লুক ও মৌমাছির গল্প। ভালুক মধু খেতে খুব পছন্দ করে। একদিন মিস্টার ভাল্লুক তার আলমারিতে মধু খুঁজছিল, কিন্তু সে কোনো জায়গায় মধু দেখতে পেল না।
ওহ না, মধু শেষ হয়ে গেছে।
তাই সে ঘর থেকে বের হয়ে জঙ্গলের দিকে যেতে লাগলো। কিছু দূর যেতেই সে একটি গাছে মৌমাছির বাসা দেখতে পেল। সে মধুর ঘ্রাণ শুঁকতে পারল।
হুম, মধু।
সে বাসাটির ভিতর হাত ঢুকিয়ে মধু খুঁজতে লাগলো। তখন একটি মৌমাছি বাইরে বের হলো।
চলে যাও এখান থেকে, এটা তোমার মধু নয়।
ভাল্লুক তার কথা এড়িয়ে গেল। ভাল্লুক বলল,
আমি তোমার থেকে অনেক বড় ও বেশি শক্তিশালী। আমি যেটা চাই সেটা আমি করি, তুমি চুপ থাকো।
ভালুকটি আবারও মৌমাছির বাসাতে মধু খুঁজতে লাগলো। মৌমাছিটি উড়ে ভাল্লুকের নাকের উপর বসে এক কামড় বসিয়ে দিল।
আমার নাক, ও আমার অনেক রাগ হচ্ছে।
ভাল্লুকটি চিৎকার করে উঠল। সে একটি গাছের ডাল খুঁজে পেল। সে মৌমাছিটিকে মারতে চেষ্টা করলো।
হুম হুম এই নে। হুম হুম।
কিন্তু মৌমাছিটি বারবার সরে যাচ্ছিল। মৌমাছিটি অনেক চালাক ছিল। ভাল্লুকটি রাগে লাল হতে লাগলো।
আমি তোমাকে মেরে ফেলবো মৌমাছি। হুম হুম এই নে।
মৌমাছিটি তার বাসার ভেতরে চলে গেল।
হুম হুম এখন তুমি কোথায় যাবে মৌমাছি?
ভালুকটি মৌমাছির বাসায় ঢাল দিয়ে আঘাত করল। কয়েকবার আঘাত করাতে বাসাটি ভেঙে গেল। তখন ভাল্লুকটি একটি অদ্ভুত শব্দ শুনতে পেল। শব্দটি আরো বাড়তে লাগলো। ভাল্লুকটি দেখল হাজারো মৌমাছি বাসার ভেতর থেকে বের হয়ে আসছে। ভাল্লুকটির মাথার চারদিকে ঘুরতে লাগলো। মৌমাছি তার কানে, মাথায়, হাতে কামড় বসিয়ে দিল।
ও আ ওরে মারে, ওরে বাবা রে,
ভাল্লুকটি প্রাণপণে দৌড়াতে লাগলো।
বাঁচাও বাঁচাও!
মৌমাছিগুলো তার হাতে, পায়ে, পিঠে সব জায়গায় কামড়াতে লাগলো। এমনকি তার নাকে অনেকবার কামড় দিল। ভাল্লুকটি তার ঘরের দিকে দৌড়াতে লাগলো। সে জানালা দিয়ে দেখতে লাগলো মৌমাছিগুলো চলে গেছে কিনা। তখন ঘরের ভিতর মিসেস ভাল্লুক লক্ষ্য করল বিষয়টি। ভাল্লুকটি তাকে দেখে কাঁদতে লাগলো।
দেখো দেখো, মধু খুঁজতে।
মিসেস ভাল্লুক ঔষধ নিয়ে আসলো।
মধু তো ঘরেই ছিল, আলমারির ভিতরে ময়দার পিছনে।
মোরাল: অতিরিক্ত রাগ তোমাকে সব সময় বিপদে ফেলে।